আসসালামু আলাইকুম, RKR entertainment পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি এখন আছি ঢাকা সোনারগাঁ হোটেলে।
আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ঢাকা সোনারগাঁ হোটেলের জিলাপির উপর একটি ছোট প্রতিবেদন। তো বেশ নামকরা এই জিলাপিগুলা। এই জিলাপির বেশ কিছু বৈশিষ্ট্য আছে। সারা জীবনই আমরা শুনেছি যে জিলাপির আড়াই প্যাচ, এখানে সেই আড়াই প্যাচের জিলাপি পাওয়া যায়। এগুলা এক্সপেন্সিভ, একটু বেশ ভিআইপি এবং বেশ চাহিদা সম্পন্ন। কারণ এর বিশেষত্ব হচ্ছে এই জিলাপিগুলো সয়াবিন তেলে ভাজা হয় না, এগুলা অবশ্যই ঘি দিয়ে ভাজা হচ্ছে। খুবই মানসম্মত এই জিলাপিগুলো এবং খেতেও দুর্দান্ত স্বাদ। দামটা একটু বেশি মনে হচ্ছে, বাট এইসব জায়গার থেকে জিলাপি কিনতে হলে অবশ্যই 4 থেকে 5 হাজার টাকা কেজি গুনতে হবে এবং মানে গুণে খুবই সুস্বাদু। দেখুন, দুইজন কারিগর এই জিলাপিগুলো ভেজে দেয়। আপনি চাইলে এখান থেকেও নিতে পারেন ভাজা জিলাপি, আবার অর্ডার দিলে আপনার জন্য আলাদা করে ভেজে দেবে, কারণ এরা খুব বেশিক্ষণ রেখে দেয় না, কারণ অর্ডার হলেই জিলাপিগুলো ভাজে। সোনারগাঁর জিলাপি বেশ নামকরা। জিলাপিগুলোর মধ্যে বেশ রসালো ভাব থাকে এবং মচমচে। দেখুন কত সুন্দর একটি স্পেস সোনারগাঁর ভিতরের অংশে। এটা জিলাপিগুলো ভেজানো হয়েছে এবং এটা শিরার থেকে তুলছে। দেখুন কি চমৎকার একটি দৃশ্য। খুবই মজাদার ছিল এই জিলাপিগুলো। আসলে রাস্তার যে জিলাপি সেটাও আমি খেয়েছি, এখানের যে জিলাপি সেটাও খেয়েছি। স্বাদে ভিন্নতা অবশ্যই আছে, কোয়ালিটিতেও অবশ্যই ভিন্নতা আছে। রাস্তার জিলাপিগুলো একটু ওপেন প্লেসে থাকে, ধুলাবালি ময়লা আবর্জনা তো থাকেই। আর এটা একদমই হোটেলের ভিতরের একটি অংশে জিলাপিগুলো রাখা হয় এবং ভাজাও হয়।
এখানে আসলে ইফতারি করার একটা সুন্দর প্লেস আছে। ইফতারির উপরে আমি একটি ছোট প্রতিবেদন তৈরি করেছি, সেটাও দেখাবো। তো এটা হচ্ছে জিলাপির উপর একটি ভিডিও। জিলাপিগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটার ঘিয়ে ভাজা জিলাপি। অনেকে হয়তো সয়াবিন তেল খেতে পছন্দ করেন না, এর জন্য এই ঘিয়ে ভাজা জিলাপি চাইলে আপনি খেতে পারেন। সেজন্য আপনাকে কিছু টাকা বাড়তি গুনতে হবে। অনেকের কাছে হয়তো ফ্রেশ খাবারটা জরুরি, টাকাটা আসলে খুব বেশি জরুরি না। যারা এই জিলাপিগুলো কিনতে চান তারা অবশ্যই বিকেল 4টার মধ্যে যেতে হবে, কারণ এখানে অনেকটা সিরিয়াল দিয়েই বা টোকেন দিয়ে জিলাপি কিনতে হয়। অনেক সিরিয়াল থাকে, আপনাকে ওয়েট করতে হবে এই জিলাপি খাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আমি রাজীব, RKR entertainment. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।